দারাজে আবারও চলে আসলো ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে মূলত Daraz দিতেছে ধামাকে কিছু অফার, যা কিনা আপনি চাইলে কিন্তু এক টাকাতে শুরু করে এগারো টাকা দিয়ে দামি দামি সকল পণ্য নিতে পারবেন। সো দারাজের এই যে অফারগুলো রয়েছে, এই অফারে কিন্তু থাকতেছে কি এক টাকা গেমেতে থাকতেছে রয়্যাল বাইক। এছাড়াও আপনি চাইলে কিন্তু এগারো টাকা দিয়েও কিন্তু নিতে পারবেন হচ্ছে রাইস কুকার, গ্যাসের চুলা, এছাড়াও এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে সিসি ক্যামেরা, ইয়ারফোন, এছাড়াও পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড টিভি মাত্র এগারো টাকায়। সো এই যে অফারগুলো Daraz দিতে চলেছে, এগুলো কিভাবে অর্ডার করতে হয়, এছাড়াও কী কী দিতেছে, কয় টাকাতে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি দারাজের এই সকল অফার মিস না করতে চান এবং আপনি যদি দারাজে মিস্ট্রি বক্স এবং এই যে অফারগুলো রয়েছে এগারো এগারো ক্যাম্পেইনে যদি অফারগুলোর বা পণ্যগুলোর লিঙ্ক পেতে চান, তাহলে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, ওখানে ক্লিক দিয়ে কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সকল আপডেট এবং প্রোডাক্টের বা পণ্যের লিঙ্ক কিন্তু এই গ্রুপগুলোতে শেয়ার করা হয়। এছাড়াও আপনি যদি দারাজের এই ক্যাম্পেইনগুলো মিস করে যান, তাহলে পরবর্তীতে বারো বারো ক্যাম্পেইন বা মিস্ট্রি বক্সের সংক্রান্ত কোনো তথ্য বা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যাক। Welcome back guys, আমরা Daraz অ্যাপ্লিকেশনটি আপডেট করে ওপেন করে নিয়েছি। আপনি অবশ্যই আপডেট করে ওপেন করে নেবেন। সো আপডেট করে ওপেন করার পরে এখান থেকে যে কাজটি করবেন, আপনি যদি দারাজের এই লিঙ্কগুলো পেতে চান, মিস্ট্রি বক্স, এছাড়াও আপনি যদি দারাজের বিভিন্ন অফার সংক্রান্ত লিঙ্ক পেতে চান বা পণ্যের লিঙ্ক পেতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। গ্রুপের লিঙ্ক থাকবে হচ্ছে ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে। ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে ক্লিক করে কিন্তু গ্রুপে জয়েন হবেন। সেখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে যদি আমরা একটা ক্লিক দিই, তাহলে কিন্তু আমাদেরকে এখানে নিয়ে আসতেছে এই পেজেতে, সরাসরি এখানে নিয়ে আসবে। আর এখান থেকে চাইলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন পণ্যগুলো। তো চলুন দেখে নেওয়া যাক, এক টাকা, এগারো টাকা, একশো এগারো টাকা এবং এক হাজার একশো এগারো টাকা এবং এগারো হাজার একশো এগারো টাকায় Daraz কি দিতে চলেছে। সো প্রথমে যদি আমরা এখান থেকে এইখান থেকে ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখান থেকে যদি দেখেন, এখানেই যদি দেখেন এক টাকাতে দিবে হচ্ছে, এক টাকা গেমে দিবে হচ্ছে রয়্যাল যে বাইকটা রয়েছে এটা। আর এটা কিন্তু স্পন্সর করেছে এখান থেকে দেখেন ডেটল। ডেটলের যদি আপনি পণ্য বেশি বেশি কেনেন, সেই অফারটা শুরু হওয়ার পরে যদি ডেটলের পণ্য বেশি বেশি কেনেন, সেক্ষেত্রে কিন্তু এই যে রয়্যাল বাইকটা রয়েছে এটা কিন্তু আপনি জিতে নিতে পারেন। সো আপনি সর্বোচ্চ অর্ডারকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি জিতে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি এখান থেকে লক্ষ্য করেন, মাত্র এগারো টাকায় দিতে চলেছে কি কি, সেগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে যদি লক্ষ্য করেন, এখানে দেখেন এগারো টাকা যে ট্যাবটা রয়েছে, এখানে আমরা একটা ক্লিক দেবো। সো বা এগারো টাকা ডিলে একটা ক্লিক দেবো। সেখানে দেখেন এখান থেকে কী কী দিতে চলেছে দেখতে পাচ্ছেন, অনেক দামি দামি সকল পণ্য দিতে চলেছে। আর এগুলো কিন্তু সবগুলো একসাথে দেবে না। সো আপনার দামি দামি পণ্য পাবেন হচ্ছে এই যে এই ডিলটা কিন্তু এগারো দিন ব্যাপী হবে, অ্যান্ড এগারো দিনে কিন্তু এই সকল পণ্য এক দুইটা তিনটা করে থাকবেই। সো অবশ্যই এই পণ্যগুলো আইটেমগুলো থাকবে, বাট এই পণ্যগুলো স্টকে দিবে হচ্ছে তিন থেকে চার পাঁচটা সাতটা আটটা দশটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত স্টকে থাকবে এবার, কারণ Daraz এরকমই আপডেটে জানাই দিছে যে এবার স্টকে প্রচুর পরিমাণে দেবে, তাই আশা করা যায় এগারোটার মতো করে এক একটা আইটেম দিবে স্টকে। সো আপনারা চাইলে কিন্তু সবাই নিতে পারবেন না, বাট আপনাদের কপাল ভালো থাকলে আপনারা নিতে পারবেন, কারণ দশ দশ ক্যাম্পেইনে কিন্তু এক দুইটা করে স্টকে দিয়েছিল, এবার কিন্তু স্টকে এগারোটার মতো করে সামথিং দিবে, ঠিক আছে। এখানে অ্যান্ড্রয়েড টিভি পাবেন, চুলা পাবেন, এছাড়াও হেডফোন পাবেন, অনেক কিছু ফ্রিজ পর্যন্ত রয়েছে। সো আপনি কিন্তু মাত্র এগারো টাকাতে শুরু করে এগারো হাজার একশো এগারো টাকা দিয়ে এগুলো নিতে পারবেন। এই যে এগারো টাকার ট্যাবে যদি ক্লিক দিই বা ডেলি ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবো কী কী দিতে চলেছে। এছাড়াও কিন্তু আপনি সেম প্রসেস এক একটাতে নেবেন। আর এগুলো নেবেন কিভাবে, কবে ইয়ে লাইভ হবে সেগুলো আমি বলতেছি। এগুলো নেবেন কিভাবে এ নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাই দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সেগুলো হচ্ছে কী কী থাকবে সেটা প্রথমে দেখেন। এটা কিন্তু এগারো তারিখে লাইভ হবে, এগারো তারিখে বিকাল তিনটার দিকে। আমি যদি ক্যালেন্ডার যদি আমি দেখাই তার জন্য আমি এখান থেকে এটাতে ক্লিক দেবো, ঠিক আছে, ডিসকভার ইলেভেন ইলেভেন, এটাতে যদি আমি ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবেন সকল ক্যালেন্ডার কিন্তু এখানে দেখতে পারবেন। অ্যান্ড কখন কোন পণ্যটা লাইভ হবে সব কিছু এখানে টাইম শিডিউল করে জানাই দিয়েছে। অ্যান্ড এখান থেকে দেখেন এগারো টাকা, একশো এগারো টাকা, এগুলো যেগুলো রয়েছে এগুলোর ডিল কখন কখন লাইভ হবে, টানা কিন্তু আপনারা এগারো দিন ব্যাপী নিতে পারবেন, ঠিক আছে, টানা এগারো দিন থাকবে। আর এখান থেকে দেখেন কখন কখন লাইভ হবে, সে এগারো তারিখে বিকাল তিনটা এবং রাত নয়টার দিকে লাইভ হবে। এছাড়াও বারো তারিখে যেটা রয়েছে বারোই নভেম্বর, তা হলো বিকাল তিনটার দিকে, তেরোই নভেম্বর বিকাল তিনটা, চোদ্দোই নভেম্বর, পনেরোই নভেম্বর, এগুলো কিন্তু বিকাল তিনটার দিকে করে লাইভ হবে। শুধু এগারোই নভেম্বরে কিন্তু আপনারা পেয়ে যাবেন কখন কখন, রাত নয়টা এবং হচ্ছে বিকাল তিনটার দিকে পেয়ে যাবেন। সো এই ছিল আপডেট। আর এই ক্যাম্পেইনে কিন্তু মিস্ট্রি বক্স থাকতেছে না, অ্যান্ড আশা করা যায় পরবর্তী ক্যাম্পেইনগুলোতে মিস্ট্রি বক্স থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এই ক্যাম্পেইনে বিশাল একটা ডিসকাউন্ট এবং হচ্ছে ধামাকা অফার অফার চলতেছে বা অফার দিবে কম দামে দামি দামি পণ্য, এর জন্য কিন্তু মিস্ট্রি বক্স দিতে চলেছে না। অ্যান্ড দেওয়ার সম্ভাবনা থাকতেও পারে, পরবর্তী যদি দেয় তাহলে আমরা আপডেট শেয়ার করবো আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং চ্যানেলেও জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো এভরিওয়ান, ভিডিওটি অবশ্যই টাইম শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।